শীতকাল মানেই উৎসবের আমেজ, কি তাই তো? শীতের শুরুতে পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি, মিষ্টি রোদে পিকনিক, রং বেরঙের ফল, আর তার সাথে সব থেকে বেশি আকর্ষণ কিন্তু আছে পিঠে পার্বণ, আর সাথে নলের গুড় আমার তো ভীষণ প্রিয়। আমার মতো আর কাদের পিঠে ভীষণ পছন্দের, ঝটপট একটু কমেন্টে জানাও তো সবাই। পাটিসাপটা, দুধ পুলি, আজকে পিঠে, এগুলো তো আমার ভীষণ পছন্দের। তো ঠিক এইরকমই আমি একটা পিঠে পার্বণের মেলাতে চলে গেছি, যেই মেলাতে ছিল পিঠের বিভিন্ন রকমের আয়োজন। প্রায় একশো কুড়ি রকমের পিঠে বানানো হয়েছিল এখানে। আর প্রতিটা পিঠে এত সুন্দর দেখতে, কলার পিঠে, মোচার পিঠে, মাংসের পিঠে, লাউয়ের পিঠে, কুমড়োর পিঠে, চাল কুমড়োর পিঠে, মানে জাস্ট আমি অবাক হয়ে যাচ্ছি যে এত রকমের পিঠেও হয়। আর এখানে একটা বেসিক্যালি কম্পিটিশন হচ্ছিল, যেখানে সবাই পিঠে বানিয়ে আসবে। এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড জাজমেন্টাল হবে। প্রথমে তারা প্রাইজ পাবে আর তারপরে এই পিঠেগুলো তারা বিক্রিও করতে পারবে। আমি তো অনেকটা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, তাই কিনতে পারিনি, বাট পিঠেগুলো দেখে ভীষণ সুন্দর দেখতে আর এত ভালো লাগছিল। ইনফ্যাক্ট ওদেরকে যখন জিজ্ঞাসা করছি পিঠেগুলো কিভাবে বানানো হয়েছে, ওরা কিন্তু খুব ডিটেলে খুব সুন্দর করে বুঝিয়ে বলেও দিচ্ছে। আর সাজিয়েছে দেখো, জাস্ট দারুণ করে সাজিয়েছে, এত সুন্দর করে ওরা সাজিয়েছে, মানে ট্যালেন্ট আছে বলতে হবে। তো আমি তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার আগে ওখানে দেখলাম যে একটু টুকটাক মন্ডা ফন্ডা বিক্রি হচ্ছিল, মন্ডা আর কিছু পিঠে খেয়ে বাড়ি চলে এসেছি। জানো তো আমরা নন bengali, তাই আমাদের না পিঠে পার্বণ নেই, মামার বাড়ি থেকে পিঠে আসে। তোমাদের সকলকে জানাই পৌষ সংক্রান্তি আর আক্ষিনের অনেক অনেক শুভেচ্ছা। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটি subscribe করতে একদম ভুলো না। দেখা হচ্ছে আরও নতুন ভিডিও। টাটা।